তো এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, বালাজি মিউজিকের কিন্তু স্পিকার লাগানোর কিন্তু কাজ চলছে। তো রিসেন্টলি কিন্তু টেস্টিং হবে এটা। আজকে এসেছি প্রথমবার, তো মালিক বাবু রয়েছে যে সুমন দা, বালাজি মিউজিকের ওনার, তো ওনার সাথে কিছু দু একটা কথা বলবো। কিন্তু নতুন লুকেই কিন্তু একদম রেডি হয়ে গেছে, তো পুরো ব্যাস কিন্তু একদম রেডি। আর দেখতে পাচ্ছ ফিল the ব্যাস কিন্তু লেখা আছে। আর এটা এসছে কিন্তু ASB box cabinet center থেকে কিন্তু এসে গেছে। এখন কি নতুন আরও কিছু আপডেট কি আসছে?
আপডেট আসবে, লক্ষ্মী পূজার আগে আপডেট আসবে।
আচ্ছা, তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে অনেক দিন পর চলে এসেছি এগরার বুকে প্রথমবার বালাজি মিউজিকের কিন্তু গোডাউনে। আর এখানে দেখতে পাচ্ছ বালাজি মিউজিকের এই যে ব্যাসগুলো রয়েছে, আর ওইদিকে কিন্তু স্পিকার ফিটিংয়ের কাজ চলছে। কোথায় ভাড়া রয়েছে বা প্রথম ফিল্ডে কোথায় টেস্টিং হবে তোমাদের অবশ্যই দেখাবো সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে। আর ওইদিকে কিন্তু রয়েছে বক্সগুলো, ওইগুলো মিট, তো বৃষ্টির জন্য কিন্তু পেপারে ঢাকা দেওয়া রয়েছে। আর আজকে এসেছি প্রথমবার, তো মালিক বাবু রয়েছে যে সুমন দা, বালাজি মিউজিকের ওনার, তো ওনার সাথে কিছু দু একটা কথা বলবো। তো কন্টিনিউ বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ কিন্তু বালাজি মিউজিকের এই যে ব্যাসগুলো কিন্তু কালকে কিন্তু ASB box cabinet center থেকে কিন্তু চলে এসেছে এইখানে। আর কোথায় চলবে বা প্রথম ফিল্ড কোথায় রয়েছে, কোথায় টেস্টিং হবে, আর ওইদিকে কিন্তু স্পিকার ফিটিংয়ের কিন্তু কাজ চলছে, বালাজি মিউজিকের স্টাফেরা রয়েছে। দেখতে পাচ্ছ feel the bass Balaji music ASB box cabinet center থেকে এসেছে। লুকসটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। চলো একটু কাছে দেখাচ্ছি। আর ওইদিকে রয়েছে সুমনদা, তো বৃষ্টির জন্য কিন্তু পেপার দিয়ে কিন্তু ঢাকা দেওয়া আছে, ওগুলো কিন্তু ঠিক করছে, ওদিকে অবশ্যই যাব। তো দাদার সঙ্গে দু একটা কথা রাখবো। ঠিক আছে বন্ধুরা চলো, অবশ্যই সুমনদার কাছে যাচ্ছি। তো তার আগে একটু মিড বক্সগুলো দেখিয়ে দিই ওইদিকে। তো দেখতে পাচ্ছ বালাজি মিউজিক, তো এগুলো এসছে ASB থেকে। আর মিড বক্সগুলো মনে হয় মডিফাই হয়েছে বা কী হয়েছে অবশ্যই তোমাদের মালিক বাবু সুমনদার সাথে কথা বলাবো। তো 5টা মিড রয়েছে, মোট 10টা বক্স। আর এটা হচ্ছে বালাজি মিউজিক এগরা, তো কিছুটা আসতে হবে অবশ্যই, জায়গাটা কোথায় অবশ্যই সুমনদার কাছে কথা রাখবো। চলো, আর এইটা তার গোডাউন, তো গোডাউনের ভিতরেও যাব। তো অনেক বড় কিন্তু গোডাউনটা রয়েছে। তো বন্ধুরা একদম চলে এসেছি বালাজি মিউজিকের সামনে। আর এখানে রয়েছে কিন্তু সুমনদা, তো সুমনদাকে দু একটা প্রশ্ন করব বা কোথায় বক্সটা টেস্টিং হবে অবশ্যই আজকে জানার চেষ্টা করব। তো প্রথমেই বলে দিই সুমনদা কেমন আছো বলো?
ভালো আছে।
তো প্রথমবার কিন্তু আজকে এসেছি তোমার এগরার বুকে, কিন্তু তো বালাজি মিউজিক কিন্তু এই যে বক্সটা দেখতে পাচ্ছি, এগুলা কোনটা মানে নতুন হয়েছে আর কোনটা মডিফাই হয়েছে যদি একটু বলেন দর্শক বন্ধুদের।
বেস বক্সগুলো নতুন আর মিড বক্সগুলো আপডেট। বেস বক্সগুলো নতুন, মিড বক্সগুলো আপডেটের কাজ একটু হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রথম ভাড়া দাদা কোথায় রয়েছে একটু বলা যাবে?
আমার প্রথম ভাড়া বলতে গণেশ পূজায় ফিল্ড উড়িষ্যায় প্রথম বাজবে।
আচ্ছা আচ্ছা। তো কত পিস বক্স যাবে মনে হয়?
ওখানে যাবে 10খানা মাল যাবে।
আর এরপরে যে চাপাতলায় বা ওখানে কি কোনো তোমার ভাড়া আছে?
আপডেট আছে, কথা চলছে মোটামুটি। এখন প্রশাসনের জন্য একটু ওইদিকে ভাড়াগুলো চাপ বন্ধ আছে, তারপরে পরের দিকে কী হয়।
আচ্ছা আচ্ছা। আর এখন কি নতুন আরও কিছু আপডেট কি আসছে?
আপডেট আসবে, লক্ষ্মী পূজার আগে আপডেট আসবে।
আচ্ছা দাদা ভাই, এখন গোডাউনে কত পিস বক্স রয়েছে বলা যাবে?
এখন আমার বলতে 4-4 সেটাও একটা, বাকি প্রোগ্রামের জন্য 2 বেস 2 মিনিট একটা 6খানা মাল, আর ইনপুটের টোটাল অল ইনপুটের মাল আছে।
আচ্ছা আচ্ছা দাদা ভাই, তো আপনার গোডাউনে এখানে এসে দেখতে পাচ্ছি পেছনে লাইট রয়েছে, ডিজি, এখানে কি লাইট ডিজি সমস্ত কিছু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ডিজি রয়েছে, লাইটও রয়েছে। মানে বড়ো বড়ো দুর্গা পুজোর প্যান্ডেল বা কোনো মেলা অনুষ্ঠান হলে আমরা বেশিরভাগই দিই, লাইট দিই।
তো যারা আসতে চায় প্রপার জায়গাটা বা লোকেশানটা একটু যদি বলে।
এটা হচ্ছে তোমার পশ্চিম মেদিনীপুর, আমাদের বেলদা থানা। এটা পশ্চিম মেদিনীপুর, এটা পূর্ব মেদিনীপুর নয়।
আচ্ছা আচ্ছা। তো এটা পূর্ব মেদিনীপুর নয়, মানে পশ্চিম মেদিনীপুর পড়ে যাচ্ছে, বেলদা থানার অন্তর্গত।
হ্যাঁ,
তো এখানে যারা আসবে অবশ্যই বলে দেবো, আর তোমাদের অবশ্যই নাম্বারটা আমি দিয়ে দেবো, আর ডেসক্রিপশানে লাইভ লোকেশান।
হরিপুর যে কোনো লোককে বললে গড় হরিপুর বলে দেবে।
আচ্ছা আচ্ছা। তো শুনতে পেলে। আর দাদা ভাই, বর্তমানে এখন মার্কেটে কোন রিমিক্স আপনি ভালোবাসেন?
আমি সবাই গান বেশিরভাগ চালাই, তার মধ্যে বরুণদার আর সুষমদার গানটা একটু চালাই।
আচ্ছা, তো কতদিন থেকে এই যে বালাজি মিউজিক এইটা, তো এইটা ফেমাস হওয়ার পিছনে কার বড় অবদান রয়েছে?
হ্যাঁ, অবদান বলতে সেরকম কিছু নেই, বক্স মার্কেটে আসছে মোটামুটি। আগে অন্য নামে একটা সেট ছিল, তারপরে বালাজি হয়েছে, মানে তিরুপতি বালাজি যে আছে ঠাকুর আমাদের, সেখান থেকে নামকরণটা করা আর কি।
আচ্ছা আচ্ছা। তো শুনতে পেলে, তো সেখান থেকে সমস্ত কিছু হয়েছে। আগামী দিনে আশা রাখছি আরও ভালো কিছু হওয়ার। তো চলো, সুমনদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর দাদা ভাই একটু ব্যস্ত রয়েছে, ওইদিকে তোমাদের গোডাউনটা একটু ঘুরে ঘুরে দেখাবো। তো সুমনদা আবার নেক্সট টাইম দেখা হবে, আর কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের দেখাবো।
ভালো থাকো।
তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তোমাদের গোডাউনটাও সম্পূর্ণ দেখাচ্ছি কী কী মেশিন আছে।
প্যারা ভাঙিয়ে নিয়ে যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইদিকে কিন্তু রয়েছে কিন্তু স্পিকারগুলো।
আর ওইদিকে রয়েছে মেশিন। তো ওইদিকে রয়েছে স্পিকারগুলো, বালাজি মিউজিকের কিন্তু লাগানো হচ্ছে। স্পিকারগুলো যে লাগানো হচ্ছে আমি দেখাতে পারবো না, কারণ মালিকবাবুর গোপন সিক্রেট, সমস্ত সেটের একটা গোপন সিক্রেট থাকে। এইদিকে রয়েছে মেশিন সেট আপ। তো মেশিন রয়েছে ATI 40 50 plus, sorry 40 বলছি, 50 প্লাস রয়েছে, CA20ও রয়েছে। আর এইদিকে র্যাক বাজানোর জন্য রয়েছে স্ট্রেঞ্জার। তো বালাজি মিউজিকের কিন্তু গোডাউন অনেক বড়, তো আমি কিন্তু জানি না, তো ফার্স্ট টাইম এসেছি, তো এখানে এসেই দেখতে পাচ্ছি অনেক বড়। আর এইদিকে রয়েছে প্রোগ্রামের জন্য কিন্তু ছোটো ছোটো বক্সও রয়েছে, তোমরা নিতে পারো। এদিকে ডট পেটি রয়েছে। তো দেখতে পাচ্ছ কিন্তু পুরো গোডাউন কিন্তু ভর্তি আছে। আর প্রোগ্রামের কিন্তু অনেক বক্স রয়েছে, মেলা টেলা সমস্ত কিছুতে কিন্তু তোমরা যারা ভাড়া করতে চাও অবশ্যই কিন্তু পেয়ে যাবে এখানে সমস্ত কিছু। তো আর একটা গোডাউন আছে দেখাচ্ছি, চলো এখান থেকে। আরেকটা গোডাউন থেকে আরেকটা পাশে চলে এসেছি। আর এখানে কিন্তু ডিজিটা রাখা রয়েছে। তো তোমরা যারা নিতে চাও বালাজি মিউজিকের কিন্তু সমস্ত কিন্তু পেয়ে যাবে, পপ ব্যাস থেকে ছোটোখাটো বক্স, লাইট, ডিজি সমস্ত কিন্তু এখানে পেয়ে যাবে। আর রাস্তার ওই পাশেও কিন্তু বক্স রয়েছে, আর এই গোডাউনটাতেও রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ স্পিকার ফিটিংয়ের কাজ চলছে, তোমাদের দেখিয়েছি যে দাদা ভাইরা রয়েছে এখানে। তো চলো এই দিকটা একটু দেখিয়ে দিই তোমাদের। এইদিকে রয়েছে র্যাক। তো বন্ধুরা একটা কথা বলি তোমাদেরকে, তোমরা যত উৎসাহ দেবে তত ভিডিও বানাতে উৎসাহ পাবো। তো তোমরা এমন কিছু কিছু খারাপ কমেন্ট করো, সেখানে কিন্তু উৎসাহটা ভেঙে যায়। তো আমি কিন্তু একটা কথা বলে দিই বন্ধুরা, আমি কিন্তু গোডাউন রিভিউ বলো, ইন্টারভিউ বলো, অতটা প্রফেশনাল আমি নই। তো সেক্ষেত্রে একটু তোমরা মানিয়ে নিলে ভালো হয়। তো তোমরা যত সাপোর্ট করবে, তো সাপোর্ট ভালোবাসায় অনেক দূর এগোতে পারবো। তো ভিডিও করতে করতে কিন্তু একটা সবার নলেজ চলে আসে। তো আর বেশি বড় ভিডিও করব না। তো ব্যাসগুলো কিন্তু নতুন এসেছে, তোমরা শুনতে পেলে। আর ওইদিকে রয়েছে মিড বক্স, মিড বক্সগুলো কিন্তু পুরোনো, মডিফাই হয়েছে। সুমনদার সাথেও কথা বলে ভালো লাগলো।
তো এই যে হচ্ছে প্রপার মার্কেট, আর এই যে হচ্ছে তার গোডাউন। গোডাউনে কিন্তু অনেক বড়, ভিতরে অনেক মাল রয়েছে। তো এই লোকেশানটা আমি দিয়ে দেবো, আর তোমরা যত সাপোর্ট ভালোবাসা দেবে অবশ্যই এগোতে পারবো। তো ভিডিওর মধ্যে যদি কোনো ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা করবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো অনেক নতুন নতুন আপডেট আসছে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, তো আমার ফেসবুক পেজও রয়েছে নতুন, রিসেন্টলি চালু করেছি। তো পেজটার নাম হচ্ছে dj Subhankar boy. যারা অবশ্যই ভালোবাসো আমাকে ইউটিউবে, তো অবশ্যই ফেসবুকেও তোমরা ভালোবাসা দেবে আশা রাখছি। অবশ্যই তোমরা ফলো করে দাও। তো ইউটিউবে যেই ভিডিওটা পোস্ট করি ওটাই কিন্তু ফেসবুকেই কিন্তু পোস্ট হয়। তো আর কিছু বলছি না, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।